দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, বোচাগঞ্জ, দিনাজপুর। দেখছেন দুধের গাভী গরু, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
রহমত বরকতের মাস, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। তো আজকে কি দিচ্ছেন আপনি আসলে?
আজকে দিব দর্শক ভাইদের বরাবরে যা দিই তাই তাই।
তাই? আচ্ছা, আমরা আজকে অন্যভাবে একটু ভিডিওটা করি।
হ্যাঁ,
এই বাছুরটা ছাড়েন তো আগে দেখি, একসঙ্গে আমরা টেনে নিই।
এটা হচ্ছে জার্সি একটা বকনা বাছুর,
হ্যাঁ, জার্সি বকনা বাছুর।
জার্সি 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 বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাছুর, গাভীর বয়স
গাভীর বয়স এটা 4 দাঁত।
4 দাঁত। গাভীর বয়স 4 দাঁত, জার্সি বকনা বাছুর।
এই পায়ে খাই পায়ে আমি সব দেখো
দুধ কতটুকু হবে?
দুধ। এটা আজকে বাচ্চার বয়স মাত্র 6 দিন, বুঝছেন?
6 দিন। হ্যাঁ,
এটা দুধ নামে গেছে বর্তমানে 10-11 আর কি, 10-11 নামছে।
আচ্ছা, 10-11 নামছে। আপনি গ্যারান্টি দিবেন কত?
আমি 11 কেজি গ্যারেন্টি দিব।
11 কেজি গ্যারান্টি দিবেন। বয়স 6 দাঁত, বকনা বাছুর।
এটা কিন্তু ওই যে বাচ্চা থামানো কিন্তু ভাষা না, না না, এটা মনে করেন ওই যে একটাইছি একটুখানি সিজনের জন্য যে ওই আর বাচ্চাটা দেখেন না, কয়দিনের বাচ্চাটা এখনো সোজা হয়নি।
আচ্ছা, বাচ্চা থামানো ভাষা না। হুম হুম, বাচ্চা এখনো সোজাই হয়নি।
দাঁতের সাইডটা গরুটা হচ্ছে জার্সির মধ্যে ক্রস।
জার্সির মধ্যে ক্রস। আচ্ছা,
আর আমার কাছে তো খালি দর্শক ভাইরা এই ধরনের গরু চাচ্ছে, এইগুলা দিচ্ছি আমি।
হ্যাঁ, মানে ছোট সাইজ, ছোট সাইজ।
হ্যাঁ, আতাওর মানে তো বুঝেন না, সস্তা, তারপরেও দর কষাকষি করে
তার মানে সস্তা, তারপরেও দরকার কাছে বসে।
কি করবেন। হ্যাঁ দেখেন,
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। পরের দুটা দেন, পরের দুটা দেন।
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
হুম, বাস বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে,
চারোটা বাটে একবারে ওকে ওকে।
ক্লিয়ার আছে। এটার দাম কত রাখছেন?
এটার দাম কোনো দর্শক ভাই যদি কিনে দাম আমি করতে পারবো না।
হ্যাঁ
এটা কিন্তু শোনেন, এটা আজকে আমি যে দুধটা দিলাম, এটা দুধ 13 নামতে পারে, 14 নামতে পারে, 15 নামতে পারে, এটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা মুখে মুখে।
হ্যাঁ, গাভীটা মুখে, আর গাভীটা দেখতে হবে আগে এই চামড়া,
হুম, পাতলা
চামড়া একবারে উঠলে চোষার মতো, একবারে পাতলা, একবারে মাথায় না বসে।
পাতলা। আচ্ছা, তাহলে দাম কত বললেন?
এটার দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, বর্তমানে 11 কেজি গ্যারেন্টি দিব।
11 কেজি দুধ, আর বয়স হচ্ছে 6 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা, 4 দাঁতে খেল।
6 দাঁত, 4 দাঁতে খেলেছে, 4 দাঁতে খেলেছে।
আচ্ছা, পরেরটা দেখি।
গরুটা বডি কিন্তু ডবল বডি।
আচ্ছা, পরেরটা।
দেখেন পরেরটা এই যে দেখা দিচ্ছি, এগুলা বাচ্চা, এইটা কিন্তু চার দাঁত, এটা দুই দাঁতে খিল ভাঙছে ভাই।
এটার বয়স দুই দাঁতে খিল বাঁধছে, ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বক না, এটাও বক না।
এটা বকনা। আচ্ছা, এটার দুধ কত নামছে?
এটা দুধ দিব আবার তো 13 কেজি,
13 কেজি।
বর্তমানে 12-13 কেজি দিব আর কি।
বর্তমানে 12-13 কেজি দিবেন।
দেখেন বাচ্চাটা বয়স কয়েকদিন দেখেন।
হ্যাঁ, বাচ্চা তো ছোট বাচ্চা, জ্বালা বাচ্চা।
হ্যাঁ, জ্বালা বাচ্চা, একবারে জ্বালা।
আচ্ছা, বাটটা টানেন দেখি,
এইগুলা বদনা নলের মতন আসবে, বদনার নল গোর গোর করে।
বদনার নলের মতো আসবে।
জাত ছাড়া গরু হবে না, আর জাত ছাড়া দুধ হবে না, এই হলো ব্যাপার।
আচ্ছা, এই হলো ব্যাপার। জাত ছাড়া গরু হবে না, জাত ছাড়া দুধ হবে না।
দুধ দিবে না, না জাত ছাড়া দুধ দিবে না ভাই। হ্যাঁ, আপনাকে যে বললাম
হুম, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ, সুন্দর সুন্দর। পরের দুটা।
এটা কিন্তু ভিজে নেই,
আচ্ছা, মানে ক্লিয়ার। ওকে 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 ওকে।
ক্লিয়ার না হলে কি অনলাইনে দিব?
হ্যাঁ, দাম কত রাখছেন এটা?
ক্লিয়ার না হলে এটার দাম পড়বে 1,70,000।
1,70,000।
হ্যাঁ, গাভিটা দেখেন, আমি যে দামটা চাইলে মাংনা মাংনা কিন্তু চাইনি ভাই।
হ্যাঁ, এটার গ্যারান্টি দিবেন কতটুকু?
গাভিটা দেখেন, এটা আবার তো 12 কেজি গ্যারান্টি দেবো, 12-13 কেজি।
12-13 কেজি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, একবারে হলস্টেইন ফ্রিজিয়ান গাভি,
4 দাঁত বয়স, সঙ্গে বকনা বাছুর, আর 13 লিটার দুধ, দাম হচ্ছে 1 লক্ষ।
সঙ্গে বকনা বাছুর, 13 লিটার দুধ। এইটা কিন্তু ভাষা কিন্তু আটকানো না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এগুলা দিলাম আজকে আর কি। আর যখন দর্শক ভাইরা আসবে দেখবে, নিজের হাতে দহন করে নেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিজের হাতে দান করে দেবে। আচ্ছা, গেল এটা একটা।
হ্যাঁ, তারপরে একটা দিচ্ছি, একবারে ভাঙ্গিরি রেটে দিয়ে দিব আজকে।
তারপরেরটা?
এখন তো সামনে গরম, আর কোনো টেনশন নেই।
হুম,
এটা তো কি জাতের গরু দেখেন, এটা যদি তৈরি থাকতো এটা বিক্রি হইতো 3.5 লাখ টাকা।
হ্যাঁ, যদি তৈরি থাকতো।
যে গাভি যদি তৈরি থাকতো, বয়স এটা 6 দাঁত।
বয়স কি? 6 দাঁত।
হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গাভিটা কি বিগ সাইজের দেখেন, বিশাল বিগ সাইজের একটা গরু।
হ্যাঁ
এইগুলা শোনেন, আমি যে গ্রাম থেকে গাভিগুলা নিয়ে আসি, এই যেগুলা মানে কোনো যত্ন নেই, এগুলা খাওয়ায় দাওয়ায় জঙ্গলে, জঙ্গল থেকে প্রায় নিয়ে আসতেছে এগুলা জঙ্গল থেকে।
হ্যাঁ, জঙ্গলে জঙ্গলে আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দিচ্ছি আর কি। এখন কোনো ভাই মনে করেন সবাই তো সাজাটা পছন্দ করতেছে না, বলতেছে কিছু ভাঙাচোরা দেন, ওই ভাঙাচোরাগুলো দিই।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক দর্শক ভাইয়ের অভিজ্ঞতা বাড়িয়েছে, বুঝছে?
অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, এই ভাঙাচোরা নিয়ে এনে সাজায়, আবার দুধও পাচ্ছে, গরুও সাজতেছে।
হুম
এগুলো টাকা মাইনে। হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা কিন্তু ওখানে একবারে জাত গরু ভাই।
হুম,
হ্যাঁ হ্যাঁ, গরু একবারে দেখেন,
জাত গরু। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পরের দুটা, পরের দুটা,
হ্যাঁ, গধরা নলে মনে হয়। ওই দুটা আরো দেখেন। আহা, পড়বে কোনো।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটার দাম কত রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,80,000 টাকা নেব।
1,80,000।
1,80,000।
এটা হচ্ছে 1,80,000, বয়সে হচ্ছে,
হ্যাঁ, কোনো দর্শক ভাই কপালে যদি লাগে তা লাগে গেলে একবারে লটারি।
হ্যাঁ, দুধ গ্যারান্টি দিবেন কত?
দুধ আবার তো গ্যারান্টি দিব 14 কেজি।
14 কেজি দুধ গ্যারান্টি।
হ্যাঁ, আমার কাছে যেটা আছে এটা আমি হাফ কেজি দুধ বাড়াই বলবো না,
আচ্ছা, এটা হচ্ছে দুধ 14 কেজি গ্যারান্টি।
14 কেজি দুইবারে দহন করে নিয়ে যাবে।
বয়স 6 দাঁত, সঙ্গে হচ্ছে ষাঁড় বাছুর, দাম হচ্ছে 180।
বয়স 6 দাঁত, 4 বছর, 80,000।
তারপর এটা হচ্ছে
1,70,000, 170, বয়স 4 দাঁত, সঙ্গে বকনা বাছুর,
170, বয়স হচ্ছে 4 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা, দুধ গ্যারান্টি হচ্ছে 12 কেজি।
12 থেকে 12 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে একটা জার্সির মধ্যে ক্রস গাভি।
আচ্ছা, জার্সির মধ্যে ক্রস গাভী, হ্যাঁ, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, এই যে বাচ্চাটা।
হ্যাঁ, সাথে একটা বকনা বাছুর, জার্সি একটা বাচ্চা। হ্যাঁ, এইটার দাম 11 কেজি,
আর দুধ গ্যারান্টি হচ্ছে 11 কেজি, দাম হচ্ছে 160।
60
60, 70, 80, এই হচ্ছে তিনটা গেল।
80।
এখানে আরেকটা গরু আছে আপনার, চলেন।
আরেকটা ওটা সেটা দেখাবো, চলুন। হ্যাঁ,
এটা কি কি বলে আসলে?
এটা আমরা পাহান বলি, আমাদের বাংলা হিসাব, আমাদের বাপদাদারা বলে পাহান।
পাহান।
হ্যাঁ, এইটা ওই বাসে ছাড়া সাত সাত যদি প্রসাব করে তাহলে পাহান দিলে ওই গরুর দুধ একদম সবটাই নামা যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো দেখলাম তো মানে সঙ্গে সঙ্গে প্রস্রাব করলো।
এইটা সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় দাঁত এই গরুটার?
এটা সাদাত ভাই,
এটা হচ্ছে 6 দাঁত। দুধ গ্যারান্টি দিবেন কতটুকু?
এটা গতকালকে তো আনা হয়েছে,
আচ্ছা
উনি আমার গ্যারেন্টি দিছে 15-16 কেজি।
আচ্ছা, 15-16 কেজি গ্যারান্টি দিছে।
হ্যাঁ, কালকে বিকালবেলা দোয়াইছি মনে হয় 5.5 কেজি।
তা 5.5 কেজি কালকে বিকালে দোয়ানো করছে।
হ্যাঁ, আজকে এখন কতটুকু হবে তাহলে বোঝা যাবে।
আচ্ছা,
এই হলো ব্যাপার ভাই।
বয়স তাহলে বললেন কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। কিন্তু ভাষা দেখে তো মনে হয় না যে,
ও ভাষাটাকে আমিও বিশ্বাস করিনি।
হ্যাঁ
ভাষা শোনেন, যেটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিছুটা মহুয়া ভাষা থাকে, মানে ওটা মধুর মতো, মৌমাছির চাকের মতো, ওটা ভাষা কেনা হয়, আবার কাটে নিলে ছেঁকে নিলে সব শেষ, সবটা চলে আসে।
হ্যাঁ, মহুয়া ভাষা বলতে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবটাই চলে আসে।
হ্যাঁ, এটাও এরকম আর কি।
তো আমরা দুধ দোহানো দেখছিলাম।
এটা এখন সেকবো দেখেন, এক ফোঁটা ভাষা থাকবে না।
হ্যাঁ,
আর এই গাভীটা যারা জীবনেও গাভী সেখানে নেই তারাও শিখতে পারবে।
হ্যাঁ, তারা ছেঁকতে পারবে। আমরা এটার দুধটা একটু ওয়েট করব, বুঝছেন?
আচ্ছা, আবার সমস্যা নেই।
দেখি আমরা তারপরেও কতক্ষণ লাগবে দোয়াইতে?
এটা হাইয়েস্ট লাগবে মনে হয় 4 মিনিট, 4-5 মিনিট লাগবে।
4-5 মিনিটে 8-9 লিটার দুধ দোয়াই ফেলবে?
দুধের ধারটা দেখেন, ধারটা খালি ধারটা দেখেন কি মোটা এটা।
হ্যাঁ
দুধ তো এমনি এমনি হবে না, আবার 5 লিটার দুধ ছেঁকে আধা ঘন্টা লাগে, এরকম গাভী আছে।
হ্যাঁ, আচ্ছা,
গাভী অনেক ধরনের গাভী ভাই, এগুলা গাভী খালি হলে হবে
অনেক ধরনের গাভী। গাভী হইলে হবে না, না?
না, না না, অনেক ব্যাপার স্যাপার, অনেক বৈশিষ্ট্য আছে, অনেক বৈশিষ্ট্য।
আচ্ছা, একটু গোবরটা টানে নেন। হ্যাঁ, ভাই সাহেবের তো হাত লাগে গেল মনে হয়।
না আছে।
হ্যাঁ, এটা কি প্রথম দুইটা বাট নাকি?
হ্যাঁ, প্রথম দুইটা।
ও না, দুই পাশে দুইটা, সামনের একটা পিছনের একটা। আবার অনেকে আগে সামনের দুইটা দহন করে, ওইটা সব থেকে ভালো।
হ্যাঁ, ওইটা সব থেকে ভালো।
সামনের দুইটা আগে দহন করে, তারপর পিছনের দুইটা করে, অথবা পিছনের দুইটা করে সামনের দুইটা করে।
হ্যাঁ হ্যাঁ করে ওইভাবে শিখতে আমি পারি, ওইভাবে শিখতে পারি না।
আচ্ছা,
সবাই যার যেটা সুবিধা মনে হয় তাই সেইভাবে শেখে।
হ্যাঁ, সে সেভাবে ছেঁকে। আচ্ছা, এটা এক পাহান দিবেন নাকি?
হ্যাঁ, এক পান
অনেকে আবার তো দুই পাহান দেয়,
দুই পান দিলে কি বাচ্চাটা নর্মাল হয়ে যায়।
নর্মাল হয়ে যায়। এক পাহানে যতটুকু দুধ হয় ওইটাই হচ্ছে লিগাল দুধ।
হ্যাঁ, আর কিছু কিছু গরু আছে, আমি যেটা আমি বুঝি, প্রথম পাহানটা যেটা দেয় দ্বিতীয় পাহান ফের অতটুকুই দেয়।
হ্যাঁ, হুম,
আছে কতগুলা গরু, ওগুলা আমরা ফের গ্রামের লোক বলি দুধ চুর, দুধ চুরি গরু, দুধ চুরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার কাছেই ছিল একটা কিছুদিন আগে, মানে এক পাহানে দেয় 400, আবার দ্বিতীয় পাহান দিলে আরো 400, তাহলে 800 সকালবেলা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এক পাহানে যদি কেউ সেকে ওর মাথায় বাড়ি পড়ে যাবে, কিন্তু 4 কেজি দুধ এরকম।
হ্যাঁ, আচ্ছা।
মানে সবটাই না, সবটাই না, না সব গরু
তা সব গরু না, তাহলে এগুলাকে বলে দুধচোর গরু নাকি?
দুধ চুর গরু, দুধ চুর, দুধ চুর।
আচ্ছা, আমরা দেখবো। এই পাল্লাটা একটু রেডি করো তো, দেখি পাল্লাটা রেডি করো।
কিছু গরুর এক টানে, এটা এক টানে যা আসে, কিছু গরুর 10 টানে এই দুধটা আসে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন দাঁতটা মোটা কিন্তু একবারে চলে আসতেছে।
হ্যাঁ, বয়স কত দাঁত বললেন এটা? 6 দাঁতে খিল।
6 দাঁত কেজি
আর বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা, বকনা।
বাচ্চা আছে বক না,
কয়দিন বয়স বাচ্চাটার?
এই ধরেন 9 দিন আজকে।
9 দিন। তাহলে কি দুধ বাড়বে তো?
অবশ্যই পারবে, এটা পরিপূর্ণ দুধ আসেনি এখনো।
এখনো পরিপূর্ণ দুধ আসেনি।
না না, আমি তো খালি শুধু গমের ভুসিটা খাওয়াচ্ছি।
গমের ভুসি আর কিছু না।
হ্যাঁ, গমের ভুসিটা না
কেন বেশি খাওয়াইলে কি?
না, ফিট টিট এখন দেওয়া যাবে না। ফিট টিট দিলে হয়তো গ্যাস ট্যাস হয়ে যেতে পারে।
কেন?
এখন তো ওর ময়লাটাও ক্লিয়ার হয়নি,
আচ্ছা, ময়লাই ক্লিয়ার হয় নাই। আচ্ছা,
ময়লা টয়লা ক্লিয়ার হলে পরে খাওয়া দাওয়া বাড়াইতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা মনে করেন যদি কোনো দর্শক ভাই ভালো ভালো জায়গায় যায় তাহলে সালাম ক্যালসিয়াম করবে,
আস্তে আস্তে ঠিক। হ্যাঁ
ভালো আছেন?
অ্যামাইনোভেট, ভিটাফস, ভিটাইডি এগুলা ব্যবহার করলে গরু ইনশাল্লাহ দুধ আসবে সকালে 12-13 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দুধ নামবে সকালে 12 তারিখ পর্যন্ত।
এই যে চাচু ভিডিও বানাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও এটা একটা ভিডিও করে দেবো।
আচ্ছা, হয়ে গেল না?
কোনটা চাচু?
আচ্ছা, দেখি আমরা একটু মাপি।
না, আজকে প্যাকেজ দিচ্ছে তো।
এই জিরো করো,
হ্যাঁ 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 হ্যাঁ।
জিরো উঠান। 8.480, মানে 8.5।
গত পরশু প্যাকেজটা।
8.5 কেজি, তাহলে এখানে দুধ হবে, এটা পালিয়ে আছে কিন্তু কত কয় গ্রাম আছে দেখি?
মাপে নেই, এটা দুধটা ঢালে আসুক।
হ্যাঁ হ্যাঁ, দুধ
তাহলে 8.5। বালতিটা হচ্ছে 820 গ্রাম।
800 গ্রাম,
তাহলে আপনার হচ্ছে দুধ
7 কেজি 650 গ্রাম দুধ।
7 কেজি 650 গ্রাম, মানে 8 কেজি ধরেন। তো এটার কত দাম রাখছেন? এটা কতটুকু হইতে পারে আর আসলে?
এই যে দেখেন, আমি বলি না দ্বিতীয় পান দেন, এই যে দেখেন কতলা গরু আছে দ্বিতীয় পান দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা ওকে সেই পর্যায়ে পড়ছে নাকি?
না, আমি কিন্তু এখন টেস্ট করিনি, বুঝছেন, আমি টেস্ট করিনি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এখন দেখতেছি এই যে পান।
হ্যাঁ, এটা তো বাছুর খাবে।
হ্যাঁ, এই যে আন্দোলন বালতিটা নিয়ে বাবু তো ধর
হ্যাঁ
আছে কতগুলো, এই যে
হ্যাঁ
200 কেজি আটা মুই
হ্যাঁ,
মানে এটা দেখাইলাম, এটা আমি শিখতেছি না, কতলা গরু দেয় কতলা
আচ্ছা, দেয়।
দুইশো টাকা।
আচ্ছা,
এটা দিবি, এটা দ্বিতীয় পান দিবি।
দিম সাদিম।
দিবে না? আচ্ছা, তো কত দাম রাখছেন এটা?
এটা মোবাইলের মাধ্যমে হবে, মোবাইলের মাধ্যমে হবে।
মোবাইলের মাধ্যমে
আমি আবার তো রেটটা দিচ্ছি না।
দিচ্ছেন না, মানে এটা হচ্ছে আরো দেখবেন।
হ্যাঁ, আরো আমি দেখি কি তো কালকে আমি পাইছি 5.5 কেজি বিকালবেলা,
হ্যাঁ, বিকেলবেলা 5.5 কেজি বেচলেন,
আর আজকে এখন মনে করুন হলো হ্যাঁ কমে গেছে, কালকে খায় নাই রাত্রিবেলা।
কমে গেছে, কমে তাহলে তো কমে গেছে দুধ। আচ্ছা আচ্ছা, আর খাওয়া তো খুব
কালকে একদিন খাওয়া কমায় গেলে এমনি 2-1 কেজি দুধ হারা যায়।
হারায় যায়।
গাভী গরুর নিয়ম হচ্ছে
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ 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 63, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
01733189363। ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলাম আজকে যে ভাই ভাই এগ্রো ফার্মের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা যে কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।